তো আমরা নামাজ রুম থেকে বের হয়ে এসেছি। এটা হচ্ছে একটা ওয়াশরুম। একটা রেলওয়ে স্টেশনের ওয়াশরুমটা কেমন হয় একটু দেখাই। এই যে ওয়াশরুম। আচ্ছা, এখন তিনটা বেসিন, তার মধ্যে এই বেসিনটা ছোট কেন? এই বেসিনটা ছোট এজন্য কারণ আমাদের মধ্যে অনেকেই আছে ডিসেবল, যারা হুইল চেয়ারে বসে, যারা হুইল চেয়ারে বসে যাতায়াত করে। এখানে হুইল চেয়ারগুলো সব অটোমেটিক, আপনি ইচ্ছা করলে সুইচ দিয়ে নিজে থেকে কন্ট্রোল করতে পারবেন। আমাদের ট্রেডিশনাল যেই হুইল চেয়ার আছে সেই রকম নয়। এবং ফ্লোরগুলো যদি দেখাই, নিট অ্যান্ড ক্লিন। একটা রেলওয়ে স্টেশনের, ইমাজিন, একটা রেলওয়ে স্টেশনের এটা একটা ওয়াশরুম। এরা একটা জিনিস খেয়াল রেখেছে যে আপনার এখানে অনেকে আসতে পারে, সুস্থ মানুষ, অসুস্থ মানুষ। দেখুন, অসুস্থ একটা মানুষের জন্য তারা বেসিনটাকে নিচু করে সাজিয়েছে, আর সুস্থদের জন্য উঁচু করে। এবং এর আগেও আমি বললাম যে একটা স্টেশনে আসার জন্য তিন ধরনের ওয়ে আছে, হচ্ছে অর্থাৎ লিফট, এসকেলেটর, সিঁড়ি। তো চলুন এখন আমরা বাইরের দিকে বের হব।